Sabarmati express platform number आठ पर आ रही है। यात्रीगण।
লখনৌ থেকে Varanasi যাওয়ার পথে এই one nine three one three Indore Patna express, এই ট্রেনটিতে আমার টিকিট বুক করা ছিল এসি টু টায়ারে, সিট নম্বর হচ্ছে ইলেভেন। আর এই ট্রেনটির লখনৌতে রাইট টাইম ছিল হচ্ছে আপনার পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার, কিন্তু ট্রেনটি কুয়াশার জন্য আসতে এতটাই লেট করেছে, প্রায় নটা বেজে আঠেরো মিনিটে লখনৌতে ঢুকেছে। আর এই ব্লগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি লখনৌ থেকে কিভাবে করে Varanasi পৌঁছচ্ছি, পৌঁছানোর পরে কিভাবে করে হোটেল নিয়ে আজকে Varanasi র লোকাল সাইট সিন করা যায়, সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এর ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওতে থাকুন, তবেই সবটা জানতে পারবেন।
আর আজকের ডেটটি হলো আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ। এরপরে যখন আমি ভোর পাঁচটার সময় হোটেল চেক আউট করেছিলাম, বাইরে এসে দেখি এত বেশি কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে যে রাস্তায় কিছু দেখাই যাচ্ছিল না, যার ফলে টোটো অটোর কিছু আমি ব্যবস্থা না করতে পারাই আবার আমাকে হোটেলে গিয়ে জানানোতে ওনারাই আমাকে একটি টোটোর ব্যবস্থা করে দিয়েছিলেন। তাড়াহুড়া তো করে আসলাম, কিন্তু ট্রেন দেখুন কটার সময় এসে ঢুকলো।
আমি এখন রওনা দিয়ে যাচ্ছি বেনারস। আজকের ব্লগটি এইখান থেকে শুরু করলাম। আমার ট্রেন ছিল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছলো প্রায় নটা বেজে পনেরো মিনিট। আর এই ট্রেনটি বেনারস পৌঁছানোর কথা ছিল দশটা বেজে পঞ্চান্ন মিনিটে।
আর এরপর খিদেও পেয়ে গেছিলো প্রচুর পরিমাণে, তাই ট্রেনে উঠতেই প্যান্টিকার থেকে নিয়ে নিয়েছিলাম এরকম ব্রেড কাটলেট, সঙ্গে দিয়েছিল সস, আর এটা দিয়েই সকালে ব্রেকফাস্ট সেরে ফেলেছিলাম। এরপরে জানালার দিকে তাকিয়ে থাকতে থাকতে কোন সময় যেন ঘুম চলে এসেছিল তা আর জানতেই পারিনি। আর ঘুম আসবে নাই বা কেন, আগের দিন রাত্রেবেলা ঘুমাতেও যেমন দেরি হয়েছিল, আজকে সকালবেলা তাড়াতাড়ি করে ওঠার ছিল ট্রেন ধরার জন্য, তাই উঠেছিলাম। কিন্তু শীতের সকাল, ঘুমও ভাঙছে না, আবার বিছানাও ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তারপরেও যদি কষ্ট করে যদি উঠেছিলাম, তারপরে আপনাদের তো দেখালাম দেখুন যে কটার সময় এই ট্রেনটি এসে স্টেশনে ঢুকেছিল। এরপরে চলুন আমি আমার সিটটি একবার আপনাদের দেখিয়ে দিই। আমার সিটটি এসি টু টিয়ারে ইলেভেন নম্বর সিট ছিল, মানে সাইড লোয়ার। আর সাইড লোয়ার থেকে জানালার ভিউটা অপূর্ব পাওয়া যায়। এই দেখুন, আমাদের মতো যাযাবর প্রাণীদের জন্য এই সাইড লোয়ার সিটটি একটি উপযুক্ত সিট। এইসব জানালা দিয়ে যেহেতু বাইরের ভালো ভিউ পাওয়া যায়, যার ফলে ভিডিও করতে অনেক সুবিধা হয়। তাছাড়া এই সমস্ত সিটে বসে ভিডিও এডিটিংয়ের কাজ করতে গেলে অনেকটা সুবিধেও অনুভব করে থাকি। আর এ ছিল আমার এই কোচের বাথরুমটি। ইন্ডিয়ান রেলওয়ে যদি আমাদের মতো লোকের পরিচয়পত্র দেখে যদি এই ধরনের সিটকে ধার্য করে দেয়, তাহলে আমার মনে হয় অনেক সুবিধেই হবে। সেটা এসি টু টায়ারে হোক না কেন, কিংবা থ্রি টায়ারে হোক, কিংবা ইকোনমি ক্লাসেও হতে পারে। এরপরে যখন আমার ঘুম ভাঙলো তখন দেখলাম আমার এই ট্রেন এই শিবপুর বলে এই স্টেশনটি ক্রস করছে। তবে এই ট্রেনের এইখানে কিন্তু কোনো স্টপেজ ছিল না, সে তার নিজের গতিতেই যার ফলে ছুটে চলেছিল। এরপরে ঘড়ির দিকে তাকাতেই দেখতে পেলাম ঘড়িতে প্রায় তখন দুটো বেজে পনেরো মিনিট হয়ে গেছে। তার মানে একটা জিনিস অনুভব করেই নিলাম যে লখনৌ থেকে Varanasi পৌঁছানোর ক্ষেত্রে এই ট্রেনটি লখনৌ থেকে যেইভাবে করে লেট করে স্টার্ট করেছিল, একই রকমভাবেই লেট করে পৌঁছচ্ছে এই Varanasi জংশন স্টেশন। তার মানে একটি জিনিস পরিষ্কার, সে তার যাত্রাপথের এই লখনৌ থেকে Banaras অবধি পৌঁছানোতে তার লেটকে কোনোভাবেই মেক আপ করে উঠতে পারেনি। লখনৌ ট্যুরটি কমপ্লিট করে আমি যখন বেনারস শিফট হচ্ছিলাম, আমি যে ভুলটি করেছিলাম যে আমি সকালবেলা এই লখনৌ থেকে বেনারস আসার জন্য ট্রেন ধরেছিলাম। আপনাদের ক্ষেত্রে আপনারা সেই ভুলটি করবেন না। আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন লখনৌ থেকে বেনারসের জন্য রাতের বেলা কোনো ট্রেন ধরে আসার জন্য। সেক্ষেত্রে কী হবে, রাতের ঘুমটা আপনারা হয়তো ট্রেনের মধ্যে ঘুমাবেন ঠিকই, কিন্তু সকালবেলাটা খুব সকালে এসে আপনারা বেনারসে পৌঁছবেন এবং সেই দিনের জন্য বেনারসের কিছু সাইট সিনও আপনারা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কাছে একটি দিন এক্সট্রা হয়ে যাবে।
আমরা Varanasi র প্রায় এখন কাছাকাছি যদিও বা, কিন্তু ট্রেনটা প্রায় চার ঘন্টার কাছাকাছি লেট করে বোধহয় পৌঁছচ্ছে, কারণ সকালবেলাটাই এই প্রচণ্ড কুয়াশা হয়ে গেছিলো আজকে।
এই one nine three one three Indore Patna express, যা লখনৌ থেকে ছাড়ার পরে দুশো বিরাশি কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছয় এই Varanasi জংশন স্টেশনে। আর এসে পৌঁছতে সময় নেয় পাঁচ ঘন্টা মতো। আর আমার এই শীতের সকালে আসার একটি বাজে অভিজ্ঞতা শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে। বাজে অভিজ্ঞতা এই কারণেই বললাম, তার কারণ এখানে পৌঁছিয়ে আজকে আমার সাইট সিন করার কথা ছিল, তা বোধহয় আজকে আর হবে না। আমার এই ট্রেন এসে পৌঁছেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুটো বেজে চুয়াল্লিশ মিনিট হয়ে গেছে। স্টেশনের বাইরে বেরিয়ে এখন আমাকে কোনো টোটো কিংবা অটো একটা ভাড়া করে নিতে হবে এই গোধুলিয়া চক যাব বলে। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন এই গোধুলিয়া চকে কেন? এই গোধুলিয়া চক জায়গাটি এমন একটি জায়গা যেখান থেকে খুব সহজে যেমন দশাশ্বমেধ ঘাট যাওয়া যায়, একই রকমভাবে এই কাশী বিশ্বনাথজির মন্দিরও যাওয়া যায় খুব সহজে। এছাড়া গোধুলিয়া চকেই প্রচুর হোটেলের অপশন রয়েছে। এছাড়া ঘাটের পাশে পাশে কিংবা মন্দিরের পাশেও আপনারা অনেক হোটেলের অপশন পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে হোটেলের রুম রেন্টটা অনেক বেশি পড়ে যায়, আর হোটেলও সীমিত কিছু পাওয়া যায়, যার জন্য রুম রেন্টটাও বেড়ে যায়। এছাড়া গোধুলিয়া চকে হোটেলের অপশনও বেশি এবং রুম রেন্টটাও অনেক কম পড়ে। তাই তো আমি গোধুলিয়া চকেই হোটেল নিব বলে রিক্সাতে করে রওনা দিলাম। এবার হয়তো আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে রিক্সাতে করে কেন? তাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, রিক্সাতে করে যদি আপনারা না যান তাহলে আপনারা সরাসরি গোধুলিয়া চক অবধি কিন্তু যেতে পারবেন না। এক্ষেত্রে গোধুলিয়া চকের আগেই চৌড়াই বলে একটি জায়গা আছে, সেইখানে আপনাদেরকে টোটো কিংবা অটো নামিয়ে দিবে। তার কারণ এই চৌড়াইয়ের পর থেকে টোটো কিংবা অটোর ভেতরে যাওয়ার কোনো পারমিশনই নেই। সেক্ষেত্রে একমাত্র রিক্সই যেতে পারে এই গোধুলিয়া চক অবধি। এবার এই চৌড়াইতে নামার পরে যদি আপনারা সেখানে হোটেল নেন তবে তো ঠিক আছে, যদি আপনারা আর একটু ভেতরে যাবেন মনে করেন এবং আপনাদের কাছে লাগেজ থেকে থাকে, সেক্ষেত্রে আবার আপনাদেরকে রিক্সা নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু খরচটা একটু বেশি হয়ে যাবে। স্টেশনের বাইরে অনেক টোটো অটো দাঁড়িয়ে থাকবে যারা আপনাকে বলবে যে গোধুলিয়া চক নিয়ে যাব বলে।
তারা হয়তো ভাড়া আপনার কাছ থেকে কুড়ি টাকা নিবে ঠিকই, তবে গোধুলিয়া চক অবধি যেহেতু যেতে পারবে না, ওই চৌরাইতে নামানোর পরে আবার আপনাদেরকে রিক্সা নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনাদের ডবল ভাড়া পড়ে যাবে। তাই তো আমি স্টেশনের বাইরে বেরিয়ে ষাট টাকা দিয়ে ডাইরেক্ট রিক্সাই ভাড়া করে নিয়েছিলাম যে একবারে ডাইরেক্ট গোধুলিয়া চকে আমাকে নামাবে বলে। তাতে আমি স্টেশন থেকে বেনারসের গোধুলিয়া চক অবধি রাস্তাকে খুব ভালো মতো অনুভব করতে করতে পৌঁছাতে পেরেছিলাম। রিক্সাতে যাওয়ার জন্য সময় হয়তো একটু বেশি লেগেছিল ঠিকই, তবে ওভারঅল হিসেব করতে গেলে ব্যাপারটা একদম ঠিকঠাক।
স্টেশন থেকে নামার পরে এইরকম রিক্সাতে করে আপনারা যাবেন। বাইরে যে সমস্ত অটো কিংবা টোটোওয়ালা আপনাদের সঙ্গে কথা বলবে তারা কিন্তু আপনাকে গোধুলিয়া চক থেকে প্রায় অনেকটাই সামনের দিকটায় নামিয়ে দিবে। তো আমি বলবো আপনারা স্টেশন থেকে বাইরে বেরিয়ে নিয়ে কোনো ভালো রিক্সাওয়ালার সঙ্গে কথা বলে দেখে নেবেন। আপনারা বলেই নেবেন আমরা কিন্তু গোধুলিয়া চকে নামলে তবে কিন্তু পয়সা দিব, না হলে কিন্তু দিব না। তবে কিন্তু আপনাকে ভয় পেয়ে ও ভাববে হয়তো যে আপনার রাস্তা নিশ্চয়ই কিছু না কিছু হয়তো চিনে থাকেন, যার ফলে তখন কিন্তু আপনাদের মানে আর ঠকানোর চেষ্টা করবে না। তো আমি বলবো যে সবসময়ের জন্য চেষ্টা করবেন স্টেশন থেকে নেমে একটু হয়তো সময় বেশি লাগবে, কিন্তু রিক্সাতে করে যাওয়ার চেষ্টা করবেন।
তবে আপনারা যারা টোটো অটোতে আসবেন মনে করছেন, আপনারা আসতেই পারেন। আমি তো শুধুমাত্র আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
এ কোন সা জায়গা হ্যায়? ক্যা ক্যা?
এরপরেই চলে আসলাম সেই জায়গাটি, যেই জায়গার পর থেকে ভেতরে আর টোটো কিংবা অটো যেতে দেওয়া হয় না, শুধুমাত্র রিক্সাকে অ্যালাউ করা হয়। রাস্তার দুই সাইডে দেখে তা হয়তো আপনারা কিছুটা অনুভব করতে পারছেন। এখানে প্রাইভেট গাড়ি অ্যালাউ করা হয়, তবে রিক্সা কিংবা অটো এই সমস্ত কিছু অ্যালাউ করা হয় শুধুমাত্র এমার্জেন্সি বেসিসে। আপনারা যারা সিনিয়র সিটিজেন লোক আসছেন কিংবা সঙ্গে করে নিয়ে আসছেন, তারা একটু চিন্তাভাবনা করেই এই টোটো অটো কিংবা রিক্সা ভাড়া করে নেবেন। Varanasi জংশন স্টেশন থেকে রওনা দেওয়ার পরে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথ এই রিক্সাতে করে আসতে আমার সময় লাগলো প্রায় কুড়ি মিনিটের মতো। আর এই দেখুন সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গোধুলিয়া চক। আপনারা হয়তো অনেকেই অনেক ভিডিও দেখেন, তবে আমার চ্যানেলের ভিডিও আপনারা যারা দেখেন আপনারা সবসময়ের জন্যই জানেন যে আমি সবসময় এই ছোট ছোট খুঁটিনাটি জিনিসগুলোকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি যাতে আপনাদের সুবিধে হয়। আর এখন যে আপনারা চৌমাথা মোড়টি দেখতে পাচ্ছেন, এর বাম দিকে চলে গেলেই কাশী বিশ্বনাথজির মন্দিরটি এদিকটাতেই পড়বে। আর সোজাই এই রাস্তাটি হয়ে গেল হচ্ছে আপনার দশাশ্বমেধ ঘাট। আর হাতের ডান দিকে এদিকে গেলে বাকি সমস্ত ঘাটগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন এবার হোটেল নিতে হবে। আমার কিন্তু আগে থেকে হোটেল বুকিং করা ছিল না। আমি এই গোধুলিয়া চকে এসে এই হোটেলের রুমগুলি দেখে তবে আমি এই হোটেলের একটি রুম বুক করি। হোটেলের ডিটেল আমি স্ক্রিনে আর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই হোটেলটি মন্দিরের রাস্তাতে, আপনারা ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। আর এই হোটেলের রুম ভাড়া আমার কাছে পার ডে দু হাজার টাকা হিসেবে লেগেছিল। তবে রুমের মধ্যে থেকে বাইরের একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে। এবার চলুন রুমের ভেতরটা আপনাদের একবার দেখাই।
রুমটি কিন্তু খুব একটি বড় ছিল না, তবে রুমে ঢুকেই প্রথমে একটি ডবল বেডের বিছানা, সঙ্গে বেডসাইড টেবিল, সঙ্গে পেয়ে যাবেন টিভি, আর গরমের সময় আসলে তো আপনারা এসিও পেয়ে যাবেন এই রুমের মধ্যে। সঙ্গে একটি ওয়ারড্রপ, ওয়ারড্রপের লাগা একটি টেবিলও আপনারা পেয়ে যাবেন। এবার একবার বাথরুমটিও দেখে নিন। এখানে বেসিন রয়েছে, তবে মিরার নেই। তবে আপনারা এখানে গিজার পেয়ে যাবেন, সঙ্গে কোমোড রয়েছে। তবে এই হোটেলের এই রুমের একটি বড় জিনিস হচ্ছে যে এই রুমের মধ্যে থেকে আপনারা একটা বাইরের একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। এই ভিডিওটিকে আর বড় করলাম না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।